আপনাদের মনে থাকবে, ঠিক যখন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে মালদা মুর্শিদাবাদে, যখন বর্ডার, আমাদের যে বর্ডার, সে বর্ডারকে সিকিউর করার দরকার, ঠিক সেই সময় তো আমি শুনিয়েছিলাম যে নির্বাচনের আগে আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বিএসএফ এর বিরুদ্ধে, জওয়ানদের বিরুদ্ধে, ভোটে ডিউটি করতে আসা আধা সামরিক বাহিনীর বিরুদ্ধে মানুষকে কিভাবে উত্তপ্ত করেছিল, মনে আছে তো? হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও তারাইয়া, মনে আছে তো? আধা সামরিক বাহিনীর বিরুদ্ধে মানুষকে হাতে অস্ত্র তুলে নিতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়। এক রকমের বিদ্বেষমূলক উস্কানি বিএসএফ এর ক্ষেত্রেও। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেনটা কি? মানুষ, সেনা, জওয়ান, আধা সামরিক জওয়ান, বিএসএফ সবার বিরুদ্ধে অস্ত্র তুলে নেবে, রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, কাজ করতে দেবে না। কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় একটু একটু করে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বিদ্বেষের বীজ ঢুকিয়ে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষের মনে, বা খুব স্পেসিফিক্যালি বলতে গেলে নির্দিষ্ট কিছু গোষ্ঠীর মনে, যাদেরকে উনি যখন তখন রাস্তায় নামিয়ে আগুন জ্বালাতে পারবেন। সাবধান হওয়া দরকার পশ্চিমবঙ্গের মানুষের। 26-এ নির্বাচনের আগে অন্য কোনো বড় ষড়যন্ত্র, আরো কোনো মারাত্মক ষড়যন্ত্র কষা হচ্ছে না তো?